Good morning everyone, welcome back to my channel Santana lifestyle-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি তো ভালো আছি আর আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমি গোপুসোনাকে নিয়ে শুরু করলাম। তো গোপুসোনাকে আমি সেবা দিয়ে দিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এবার চলে এসেছি আমি রান্নাঘরে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, যেটা আমার কাজ প্রতিদিনের। তো এদিকে চিংড়ি মাছগুলো আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি কড়াইটা গরম হয়ে গেছিলো, তেল দিয়ে দিলাম। তো এবার আমি মাছগুলো সব ভেজে নেব, চিংড়ি মাছগুলো। তো আজকে আমি চিংড়ি মাছে নিয়েছি, বাড়ির ওপরেই এসেছিলো। তো চিংড়ি মাছ আজকে রান্না করব, তো সে কারণেই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর বরমশাই আজকে যাবে একটু দোকানে, সেজন্যই সকাল সকাল আরও রান্নায় চলে এলাম। এমনিতেও আমি সকাল সকালই রান্নাটা করি, কারণ সকাল সকাল বরমশাই চলে যায়, তারপরে বাবাও চলে যায়, সে কারণেই। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এই তেলেই আর একটু তেল দিয়ে এবার আমি তরকারিটা করে নেব। আমি ওই আলু দিয়ে আর ওই পেঁয়াজ রসুন এসবের মশলা করেছি, আর শুকনো গুঁড়ো মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, এই দিয়েই। আর ওই টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য। তো যাই হোক, আমার মশলাটা দিয়ে আলুটা আমি কষিয়ে নেব ভালো করে। দিয়ে এর মধ্যেই চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছগুলোর ভিতরেও সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। তো আমার মানে চিংড়ি মাছ যেমন তেমন করে রান্না করলেই আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। চিংড়ি মাছটা মানে আমাদের বাড়িতে সবাই খুবই ভালোবাসে, সে কারণে। তো যাই হোক, যেভাবেই রান্না মানে করি সেভাবেই খেয়ে নেবে। তো সেটাই আমি কষিয়ে একটু আলু দিয়ে রসা রসা করে করে নেব। তো যাই হোক, চিংড়ি মাছটা আমার হয়ে গেল। লাস্টে আমি একটু ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে তারপরে দেখো কড়াইটা না এই চিংড়ি মাছের তেলে কেমন দাগ হয়ে গেছে। আর সকালে যেহেতু আমি তাড়াহুড়োয় রান্না করি, আমার না তাড়াহুড়ো রান্না করতে গেলে এরকম কড়াইটা একটু পোড়া পোড়া হয়ে যায়। তো তোমরা এটাকে কিছু <laughs> মনে করো না, এমনি কিছুই না, মুছি না আমি ভালো করে তাড়াহুড়োতে। তো এবার আমি করবো বাঁধাকপির তরকারি। তো কড়াইতে দিয়ে দিলাম পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি আলু। তো এগুলোকে একটু ভেজে নেব, ভেজে এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো। আর আমি মানে তাড়াহুড়োতে রান্না করি তো সে কারণেই কড়াইটা আরও বেশি পুড়ে যায়। তো যাই হোক, দিয়ে আলুগুলো আমার ভাজা হয়ে গেল। দিয়ে বাঁধাকপিটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপির মধ্যে সব কিছু মশলা অ্যাড করে বাঁধাকপিটা কষানোর জন্য আমি কিছুক্ষণ রেখে দেবো। তো ফাইনালি দেখো আমার বাঁধাকপিটা না কষানো হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। তো এবার আমি নামাবো। তো একটু গরম মশলা দিয়ে আমি বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি, কারণ কি অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তার জন্য তাড়াহুড়ো করছি, অতটা আমি শ্যুট করে তোমাদেরকে দেখাইনি। আর এইসব রান্নাবান্না তো তোমরা তো সচরাচর করেই থাকো, শীতের দিন মানেই ফুলকপি বাঁধাকপি এই। তো এটা ছিল চিংড়ি মাছের খোসা বাটা, এটার মধ্যে একটু পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আর সব গুঁড়ো মশলা দিয়ে এই বড়াগুলো আমি ভেজে নেব, দিয়ে আমার রান্নাটা আমি কমপ্লিট করে নেব। তো তোমরা কে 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 এরকম খাও বড়া আমাকে বলো তো একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার মাকে আমি ছোটো থেকে দেখেছি, আমাদের আশেপাশে সবাইকেই দেখেছি, তো সেটা আমিও করি, তো আমাদেরও খুব ভালো লাগে। তো আজকের বড়া ভাজাগুলোও খুব ভালো হয়েছিল। তো গরম গরম খেলে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে সেই টেস্টটা অত পাওয়া যায় না। তো ফাইনালি আমার সব রান্না বান্না দেখো হয়ে গেছে, বড়াটা তুলে নিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর কি সুন্দর কালার এসেছে দেখো। তো যাই হোক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Good morning everyone, welcome back to my channel Santana lifestyle। আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই দেখো এখানে নিয়ে আছি আমি কালকে যে জামা কাপড়গুলো ছিল কেচেছিলাম, তো সেগুলো ভেজা ছিল, কারণ অনেকটা বেলা করেই কাচা হয়েছিল, তো যে কারণে তো এগুলো আমি এখন মেলে দেবো। আর দুই একটা যেগুলো আছে সেগুলো জল কাচা করে মেলে দেবো। আজকে আর সার্ফে কাচার সেরকম কিছু নেই। আর চলো ঠাকুরের বাসন টাসনগুলো সব মেজে নিয়ে গা এবার, তারপরে আবার সমস্ত কাজ আছে, তো সে কাজগুলো করে নেবো। আর বিছানাটাও আমার এখনও গোছানো হয়নি, এই দেখো দেখতেই পাচ্ছ আমার বিছানাটা এখনও পর্যন্ত অগুছানো হয়ে আছে, তো এটাও গুছিয়ে নিতে হবে। তো চলো এবার আমি এগুলো সব মেলে দিই গা, আর যে জামা কাপড়গুলো আছে সেগুলো একবারে নিয়ে যাই, নিয়ে ধুয়ে ধোয়াই আছে ওগুলো, শুধু মেলে বাসন কোসনগুলো সব মাজা, তো সেগুলো মাজবো। দিয়ে ঘরে এসে ঘরের সমস্ত বাসন মাজা আছে, ঘর মোছা আছে। আজকে সকালে না ঘর মুছতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর আমার হাতে কি হয়েছিল হঠাৎ করে, মানে মচকা লেগেছিলো না কি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল কাল রাত থেকে। আর আমি কাল তো আর আজকে রান্নাবান্না তো দেখেই নিলে তোমরা আমি কি রান্নাবান্না করলাম। তো আজকে আমি সকাল থেকে সেরকম কিছুই শ্যুট করতে পারিনি, যেহেতু হাতে ব্যথা ছিল সে কারণে আমি আরও বেশি কিছু শ্যুট করতে পারিনি, কারণ আমি তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না, হাতে প্রচণ্ড ব্যথা করছে। আর আমাকে করতেও হবে, কেউ তো আর কেউ এসে তো আর কেউ করে দেবে না, যেহেতু কেউ নেই সংসারে। যদি একটা শাশুড়ি বা ননদ থাকে তাহলে তাদের না অনেকটা ভালো হয়, মানে সুবিধা হয় যে নিজের একটু শরীর খারাপ হলেও করে দেওয়ার থাকে কেউ। কিন্তু শ্বশুর আর মানে বর থাকলে কী বা তারা করতে পারবে, কতটুকু হেল্প করতে পারবে, তাও তো যতটুকু পারে অনেক হেল্প করে দেয়। তো চলো আমি মেলে দিই গা। তো ঠান্ডা লাগানো আমার এখনও কমেনি।
তো এখানে যে জামা কাপড়গুলো আমার ঘরে ভেজানো ছিল সেগুলো আর একটু জলের মধ্যে আমি ধুয়ে তুলে নিচ্ছি, দিয়ে এগুলো আমি সব মেলে নেব। কারণ কি এগুলো সার্ফে কাচতে হবে না, একটু জলে ভালোভাবে ধুয়ে নিলেই হয়ে যাবে, সেই কারণেই। তো বরমশাই স্নান করেছিল, আমিও সকালে জামা কাপড় রেখেছিলাম ছেড়ে, তো সেগুলোই। তো আমি ফাইনালি এগুলো এবার মেলে দেবো। আর এর মধ্যেই না আমার ঘোষ এসেছিলো, সেই দুধটাও আমি নিয়ে নিয়েছিলাম। তো তা করতে আমার মেলতে একটু আবার দেরি হয়ে গেল। তো সবগুলো একে একে মেলে নেবো। দেখো আমাদের ছাদে আসলে মানে হাওয়া ফ্রি, হাওয়াটা একদম ফ্রি সবসময় পাবে, সে শীত হোক গরম হোক হাওয়াটা সবসময় পাওয়া যায়। আর আমাদের যেহেতু ফাঁকা জায়গায় বাড়ি তো হাওয়াটা বেশি আসে। আর ছাদে দেখো গাছপালাগুলোর জন্য ভালোও লাগে। তো একটু ঠান্ডার দিনে একটু কষ্ট হয়, কিন্তু গরমের দিনে খুব ভালো লাগে। তো এবার আমি ঠাকুরের বাসনগুলোও মেজে নেব। মানে ছাদে আসলে না আমি ছাদের সমস্ত কাজগুলো কমপ্লিট করে তবেই নামি, কারণ আবার ছাদে আসবো ভালো লাগে না বারবার। তো ঠাকুরের বাসনগুলো আমি সব একে একে মেজে নিচ্ছি। মেজে ধুয়ে একবারে ফুল টুল যা আছে সব তুলে আমি একেবারে চলে যাব। তো আমি এমনটাই করে থাকি, প্রতিদিনের রুটিন আমার এরকমই। ছাদে আসলে একবারে সব কিছু নিয়ে চলে আসি। তো আমার এই দেখো ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেল, এবার আমি চলে যাব ঘরের কাজে। তো ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বরমশাই দেরি করে উঠে যেহেতু, তার জন্য এই ঘরে বিছানাটা গোছানো হয় না। আর বাবার ঘরেরটা আমি সকাল সকালই গুছিয়ে ফেলি, সেটা আমার অসুবিধা হয় না। তো আমি এই দেখো এইগুলো গুছিয়ে না আমি একটু গ্রিল বারান্দায় রোদের মধ্যে একটু রেখে দিই 2 সেকেন্ডের জন্য। আর যখন বা ধরো থাকি তখন বেশিরভাগ সময়টা আমি একটু রোদে দিয়ে দিই, পরে পরে আমি আবার রোদে দিয়ে দেবো। এখন আমি এরকম করে গুছিয়ে রেখে দিলাম, কিন্তু পরে না কিছুক্ষণ পরে আমি আবার একটু রোদ খাইয়ে নেবো লেপটাকে, বালিশগুলোকে। তো ভালো লাগে একটু রোদ খাওয়ালে না, শীতের দিনে বেশ ভালো লাগে। তো এই দেখো আমি এবার চাদরটাকে ভালো করে গুছিয়ে করে নিচ্ছি, মানে সেট করে নিচ্ছি বিছানাতে। আর এদিকে চার্জার টার্জার সবই মানে বিছানার মধ্যে থাকে, যেহেতু রাতেরবেলায় চার্জে বসানো হয় ফোন টোন। তো ফাইনালি আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। এবার আমার রান্নাঘরে যে কাজগুলো বাকি আছে সেগুলো আমি করতে চলে যাব। তো আমার গ্যাসটা মোছা হয়েছিল না, সেটাই আমি ভালো করে একটু মুছে নিচ্ছিলাম। তো গ্যাসটা মোছা হয়ে গেলে আমার কাজ মানে একের পর একটা ধরো কাজ থেকেই যায়। আর মানে সংসার সংসার মানেই হলো একটার পর একটা কাজ। তো যাই হোক গ্যাসটা দেখো ভালো করে মুছে নিলাম, সব সুন্দর করে একবারে মানে গ্যাসের এই জায়গাটা মোছা, বিছানাটা গোছানো, ঠাকুর ঘরের কাজ, কাচাকুচি এগুলো কমপ্লিট হয়ে গেলে মানে অনেকটা কাজ কমপ্লিট হয়ে যায়। তো এবার বাসন নিয়ে বসে পড়েছি, যেটা আমার একদমই অপ্রিয় কাজ, সেটা নিয়ে বসে পড়েছি। তো দেখো বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর এখানে অল্প বাসন হয় না, অনেকই বাসন হয়ে যায় আমার। তো আমি সব বাসনগুলো মেজে এবার ধুয়ে নেব, যেহেতু অনেকগুলোই বাসন ছিল সে কারণে আস্তে আস্তে সব মেজে নিচ্ছি। আর দেখো কড়াইটা দেখে মনে হয় অনেকটা দাগ হয়, কিন্তু মাজার সময় না তুলতে আমার সময় লাগে না, একটুখানি সময়ে হয়ে যায়। তো আমার মাজা হয়ে গেছে সব। তো বাসনগুলো আমি একে একে সব ধুয়ে নিচ্ছি। তো এবার চলে যাব আমি ঘর মুছতে, কারণ আমার ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো সকালে একবার ঘর মুছেছি, আবার মনের ভুলে আমি ঘর মুছে নিচ্ছি দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে, আর মানে একটা লাইক করে আমাকে মোটিভেট করবে। তো আমার খাওয়া দাওয়া করে স্নান টান করে খাওয়া দাওয়া করে পুজো দিয়ে আমি একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় চলে এসেছি চা নিয়ে। তো চাটা খেয়ে নিই আমরা, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবে, মানে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমরা চা খাই, তোমরা ভিডিওটি দেখো। টাটা।